কেউ কাউকে বাঁচানোর মতো পরিস্থিতিতে নাই। খুব করুণ অবস্থা হয়ে গিয়েছে ফেনী জেলার। ভয়াবহ বন্যা ও জলাবদ্ধতার কবলে ফেনী জেলা। ডুবে গেছে বাসস্থান, তলিয়ে গেছে ফসলি জমি। আটকে পড়া লক্ষাধিক বাসিন্দাকে উদ্ধারের একাধিক বোট নিয়ে কাজ করছে bangladesh এর সেনা ও নৌবাহিনী ডুবুরি দল। আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে শতাধিক মানুষ। কেউ কাউকে যেন বাঁচানোর মতো পরিস্থিতিতে নেই। যারা বাঁচাতে আসছে তাদের মধ্যেও কেউ কেউ মারা যাচ্ছে পানিতে ডুবে। এমন স্রোত পৃথিবীতে কেউ দেখেনি কখনো। এ যেন bangladesh এর এক নতুন রূপ, যে রূপকে সবাই বিভূষিত হয়ে ভয় পাচ্ছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তারপরেও যেন পরিস্থিতি কোনোভাবেই অনুকূলে আসছে না এবং ভারী বর্ষণের কারণে পরিস্থিতি আরো খারাপ দিকেই চলে যাচ্ছে। বিভিন্ন ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার এবং সাধারণ জনগণ, ছাত্র জনতা সবাই মিলে মাঠে নেমে পড়েছে সবাইকে উদ্ধার করার জন্য। কিন্তু পানি খুব দ্রুত বাড়ার কারণে জনগণের কাছাকাছি যেতে পারছে না। ইতিমধ্যে হেলিকপ্টার দিয়ে অনেক সহযোগিতা চালাচ্ছে। কিছু নবজাতক শিশুকেও বাঁচানো হয়েছে হেলিকপ্টারের দ্বারা। ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে বিষয়টি। কিন্তু নেটিজেনদের ইতিবাচক নেতিবাচক দুই রকম সাড়া থাকলেও সবাই যেন কষ্টে হাহাকার ডেকে গেছে পৃথিবীর উপরে। পৃথিবীর মধ্যে bangladesh এ যেন এক করুণ পরিণতি।